আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ১০ই জানুয়ারি ২০২৬, ২৭শে পৌষ ১৪৩২, ২০শে রজব ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই শীতের সকালে। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী সবজির বাজারে। কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাব সবজির বাজারে। তো প্রিয় দর্শক, আজকে প্রান্তিক কৃষকরা কি সবজি নিয়ে এসেছে জেনে নিই আজকে সবজির বাজার দর। মূলো কত করে আজকে?
মূলো 30 টাকা কেজি,
৩০ টাকা। আমরা
আমরা 40 টাকা কেজি, কুমড়ো 40 টাকা কেজি,
কুমড়ো আর এই সাদা আলু।
ডায়মন্ড আলু 30 টাকা কেজি।
ভাই ওই আলুটা উঁচু করেন দিনি।
এই দেখেন, 60 টাকা কেজি, একদম সস্তা ভাই।
এ কত করে? ৬০ টাকা কেজি। ভাই বাজার করছেন? ভাই কি অবস্থা শীতের, কি অবস্থা? প্রচন্ড শীত, শীতে কাঁপছে। লাউ কত করে? ৪০। আর এই যে এই কচু হাফ কেজি ৩০। উস্তে কত করে? ২৫ টাকা। আর টমেটো ৮০ টাকা কেজি। বেগুন কত করে আজকে? কত? ৪০ টাকা কেজি। আর ফুলকপি ৪০। লাল আলু ৩৫। ধনিয়ার পাতা ১০ টাকা আটি। ফুলকপি কত করে আজকে? ৫০ টাকা কেজি। গাজর ৪০। লাল আলু ৩০ টাকা কেজি। টমেটো আরে বাবা ৮০ টাকা কেজি। সিম আর এই শীষ আলাদা ১৫ টাকা আটি। শীষ আলা ১৫ টাকা আটি। ভাই ফুলকপি কত? ৪০ টাকা। বেগুন ৫০ টাকা। পুরাতন আলু ঝাল ৩০ টাকা পোয়া। নতুন আলু কত করে? ৩৫ টাকা। কি হইল না ঠিক। টমেটো কত করে ভাই? ৭০ টাকা কেজি। আর সিম ৪০ টাকা। গাজর মেসরি ৬০ টাকা কেজি। পেঁয়াজের কালি বেগুন ৪০। আর আলু ৩৫ টাকা কেজি। পেঁয়াজ কত? ৫০ টাকা। আর পুরানো আলু ২০ টাকা। আর শুকনো ঝাল ভাই, কাঁচা ঝাল কত করে? 30 টাকা। টমেটো? আরে বাবা, চেহারা কি লাগছে বুড়ো মানুষের!
এটা বুড়ো, আমি বুড়ো কৃষি পাল্লা দেবা জড়িয়ে খাইয়ে সব তাহলে কৃষির মধ্যে বলো তুমি কৃষির মধ্যে
এই যে আপনি কি দৌড়িয়ে হ্যাঁ খেয়ে ভালো লাগতো তার মানে। হ্যাঁ, কত করে আজকে? 40 টাকা কেজি। পালং শাক 10 টাকা আটি। পেঁয়াজ কত করে আজকে?
45 টাকা খুচরা,
45 খুচরো। পাইকারি।
পাইকারি 16,
আর রসুন?
রসুন 60 খুচরা, পাইকারি 2000।
ভাই, ঝাল কত করে আজকে?
আজকে 90 টাকা কেজি ভাই,
90 টাকা কেজি পাইকারি।
পাইকারি।
ভাই, উস্তে কত করে? ভাই, উস্তে কত করে আজকে? উস্তে কত করে? 70 টাকা কেজি। আর ঝাল 110 টাকা। টমেটো কত করে? 50 টাকা কেজি। পেঁয়াজের কালি কত?
12 টাকা কেজি দিলাম ভাই।
12 টাকা কেজি। আর ধনিয়ার পাতা 30 টাকা। বেগুন
বেগুন হচ্ছে 30।
30। মেসরি কত?
মেসরি চাষি 50 টাকা।
কত করে?
ভাই ওই 10 12 পাই করি, 13 পাই করি।
10-12 পাইকারি। ডিম 12-13। ভাই কত করে? 30 টাকা কেজি। আর সবজি তো নেই বাজারে।